Sampa Modi blog চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ বিকেল, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর দোলযাত্রার সবাইকে শুভেচ্ছা রইল। আর আজকে চাচুড়ি, সবাই জানো হোলির আগের দিন সবাই চাচুড়ি বানিয়ে পোড়ানো হয়, মানে বানিয়ে বাচ্চারা পোড়ায় আর কি, সেটা সবাই জানো। কারণ ছোটোবেলায় আমিও প্রচুর মানে আমরা বানাতাম আর কি বাপের বাড়িতে। আর ওখানে কি হতো, ওখানে তো গমের চাষ হতো, এখন হয় না, এখন ধানের চাষটা বেশি হয় আর কি, গম চাষ এখনও উঠেই গেছে। ওখানে গম চাষ হতো। আর রাত্রিবেলায় এই চাচুড়ি পোড়ানোর পরে গম চুরি করে করে নিয়ে আসতাম লোকের, আর পুড়িয়ে খেতাম। খুব মানে মজা হতো, দাদারা থাকতো, দিদিরা থাকতো, ভাই বোন আমরা সবাই ওই চাচুড়ি মাঠে থাকতাম। ওই দিন আর পড়তে বসতাম না, মানে খুব এনজয় হতো। কারণ সেই দিনটা খুব মিস করছি, কারণ ওই দিনটা আর আমাদের জীবনে কখনোই ফিরে আসবে না, তো স্মৃতি হয়েই থাকবে। আর হয়তো যদি আরও ছোট হয়ে যেতে পারতাম মনে হয় খুব ভালো হতো, সেটা তো আর হবে না কোনো দিনই। আর এখানে বাচ্চারা দেখতেই পাচ্ছ ত্রিপল জোগাড় করে নিয়ে এসছে, চাচুড়ি বানিয়েছে, অন্ধকার হয়ে এসছে, আর একটু হয়ে আগুন লাগিয়ে দেবে। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর সেরকম কিছু বলছি না, ঠিক আছে, এই বলে আমার ব্লগটি শেষ করছি।